মালদ্বীপের মতো একটি ছোট দেশের প্রেসিডেন্ট মোহাম্মদ মইজ্জুকে ক্ষমতা থেকে অপসারণ করার জন্য ভারত যে ষড়যন্ত্র করেছে তা ধরা পড়ে গিয়েছে আমেরিকার গোয়েন্দা সংস্থার হাতে। সেই গোয়েন্দার রিপোর্টের ভিত্তিতে আমেরিকার বিখ্যাত পত্রিকা ওয়াশিংটন পোস্ট একটি নিউজ করেছে। সেখানে সবিস্তারে বর্ণনা করা হয় কিভাবে মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মইজ্জুকে ক্ষমতা থেকে অপসারণ করার জন্য ভারত ষড়যন্ত্র করেছিল এবং সেই মিশনের নাম দেয়া হয়েছিল ডেমোক্রেটিক রিনিউয়াল ইনিশিয়েটিভ, অর্থাৎ গণতন্ত্র পুনরুদ্ধারের প্রচেষ্টা, পদক্ষেপ। আচ্ছা, মালদ্বীপের মতো একটি দেশের প্রেসিডেন্টকে অপসারণের জন্য যদি ভারত এমন নোংরা হীন পদক্ষেপ নিতে পারে, অন্যায় পদক্ষেপ নিতে পারে, তাহলে বাংলাদেশের মতো একটি বড় দেশ, প্রভাবশালী দেশ, মালদ্বীপের চাইতে অনেক তো বেশি এবং আঠারো কোটি জনসংখ্যা কবলিত একটি দেশকে, দেশের আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে অপসারণ করার জন্য ভারত কি কোনো ষড়যন্ত্র করছে বলে আপনাদের মনে হয়? মনে হোক বা না হোক, মালদ্বীপের কথা আমরা জেনেছি কেন? আমেরিকা এটি প্রকাশ করে দিয়েছে। আর ডক্টর ইউনুসের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে কিনা সেটি আমরা জানি না কেন? এখনও কোনোভাবে সেটা প্রকাশিত হয়নি। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সাথে কথা বলবো ডক্টর ইউনুসকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে কিনা সেটা কিভাবে, আর মালদ্বীপের প্রেসিডেন্ট মইজ্জুকে সরানোর জন্য, অপসারণ করার জন্য যে ষড়যন্ত্র করেছে তার সবিস্তারে বর্ণনা দিব। ভিডিও ছেড়ে যাবেন না কিন্তু, অবশ্যই ভালো তথ্য পাবেন এবং এই তথ্য প্রিজার্ভ করার জন্য, আপনাকে সমৃদ্ধ করার জন্য অনেক কাজে দিতে পারে। দু হাজার বাইশ সালে মইজ্জু আমেরিকান মালদ্বীপের আমেরিকান এম্বাসি একটি যোগা সম্মেলন করে। সেই যোগা সম্মেলনে মালদ্বীপের রাজনীতিকদেরকে আমন্ত্রণ করা হয়েছিল। সেখানে একজন লোককে বাহিরে দাঁড় করে রাখা হয়েছিল, তার নাম Muhammed muizzu। তার বিরুদ্ধে অভিযোগ ছিল তিনি অন ইসলামিক পার্সন। ভারত বলছে অন ইসলামিক পার্সন, অন ইসলামিক পার্সন হওয়ার কারণে তাকে বের করে বাইরে দাঁড় করিয়ে রাখা হয়েছিল। কারণ কি? কারণ হলো তখন ক্ষমতায় ছিল মালদ্বীপের ক্ষমতায় ছিল ভারতপন্থী প্রেসিডেন্ট ইব্রাহিম সালেহ। সে ভারতকে বলছে তাকে এই বলে দাঁড় করিয়ে রাখো। দুই হাজার তেইশ সালের দশই সেপ্টেম্বর সেই মোহাম্মদ মইজ্জুই ভারতের প্রেসিডেন্ট হন। কিভাবে তিনি প্রেসিডেন্ট হয়েছেন, কিভাবে তিনি এত জনপ্রিয় হলেন তা বলার আগে আপনাদেরকে বলে নেই কিভাবে ভারত ষড়যন্ত্রটি করেছে। দুই হাজার তেইশ সালের দশই সেপ্টেম্বর মইজ্জু ক্ষমতায় আসার পর তিনি স্টেট কার্ড ঘোষণা দিয়েছিলেন যে ভারতে থাকা মালদ্বীপে থাকা ভারতীয় সকল সেনাবাহিনীকে অবশ্যই অপসারণ করতে হবে এবং সেটি স্বল্প সময়ের মধ্যে, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাসের মধ্যেই, তেইশ সালের এপ্রিল মাসের মধ্যেই ভারত তাদের সেনাবাহিনী মালদ্বীপ থেকে প্রত্যাহার করে নিতে বাধ্য হয়। ভারত তেলে বেগুনে জ্বলে উঠে, তাদের টেনশন বেড়ে যায়। আরেকটি টেনশন আছে, সেটা হলো চীনের রোড অ্যান্ড বেল্ট ইনিশিয়েটিভ, যেই রোডের মাধ্যমে চীন চীন থেকে শুরু করে বাংলাদেশ, মিয়ানমার, নেপাল, মালদ্বীপ হয়ে তারা পৌঁছে যাবে ইউরোপে। সেটি ঠেকানোর জন্য ভারতের টেনশনের শেষ নাই। তার উপরে মইজ্জুর মতো একজন ভারত বিরোধী দেশপ্রেমিক ক্ষমতায় আসীন হয়েছেন। সেই চিন্তা থেকে ভারত এই ডেমোক্রেটিক রিনিউয়াল ইনিশিয়েটিভ নামক গণতন্ত্র পুনরুদ্ধার নামক এই পদক্ষেপটি গ্রহণ করে, যেটার জন্য খরচ করা হয়েছিল অনেকে বলেন দশ বিলিয়ন ডলার। দু হাজার তেইশ সালে ভারতের জন্য মালদ্বীপ থেকে ভারতীয় সেনা প্রত্যাহার করা পদক্ষেপ নেওয়া হয় এবং র এর বিরুদ্ধে ইনিশিয়েটিভ নেয় যা এটি ঠেকানো যায়। এর জন্য ভারত ঠিক করেছিল বিরোধী দল থেকে চল্লিশ জন এমপিকে ম্যানেজ করে নেওয়া ঘুষ দিয়ে, এবং মইজ্জুর দল থেকে কয়েকজন আনুমানিক এগারো জনকে সেখান থেকে বাগিয়ে নেওয়া, সেনাবাহিনীর দশজন জেনারেলকে ঘুষ দিয়ে হাত করে নেওয়া এবং তিনজন ভয়াবহ সন্ত্রাসীকে মিলিয়ে সমন্বিতভাবে একটি পরিকল্পনা গ্রহণ করে, যার নামই ছিল ডেমোক্রেটিক রিনিউয়াল ইনিশিয়েটিভ। এই পরিকল্পনা নেওয়ার পর, ভারতীয় চেষ্টার পর ভারত কিছুদিন পর সেটি ব্যর্থ হয়ে যায়। এরই মধ্যে Muhammed muizzu জেনে যান ভারত যে তার দল থেকে এমপিদেরকে ছুটিয়ে নিয়ে তার বিরুদ্ধে ইমপিচমেন্ট আনার জন্য, সংসদীয় ইমপিচমেন্ট আনার জন্য ষড়যন্ত্র করে যাচ্ছে। মইজ্জু এটি জানার পর উল্টো বিরোধী দল থেকে এগারো জনকে বাগিয়ে নিয়ে আসেন। যাবেন না, তথ্য আছে আরও, তথ্য বাবার তথ্য, শেষে সারি কি সজীব জয়ের তথ্য বাবার তথ্য না। এরপরে মইজ্জু যখন এগারো জন নিয়ে আসেন, এই বিষয়ে ওয়াশিংটন পোস্ট নিউজটি করেছে গত পরশুদিন, অর্থাৎ দোসরা জানুয়ারি নতুন বছরের। এর জন্য আমেরিকান এম্বাসিতে কর্মরত একজন রয়ের বড় কর্মকর্তা নেপালে অবস্থিত দুইজন ভারতীয় নাগরিককে বুকিং করে প্রাথমিকভাবে। তার মধ্যে একজনের নাম হলো সেবিও রদ্রিগেজ, আরেকজনের নাম হলো শিরিষ সেন অথবা অন্য কিছু। ওয়াশিংটন এই শিরিষ সেন এবং সেবিও রদ্রিগেজ এই দুইজনকে বুকিং করে। শিরিষ রদ্রিগেজ মালদ্বীপের, এবং ভারতের সেনাবাহিনীর একজন সাপ্লায়ার, কন্ট্রাক্টর, বিভিন্ন দ্রব্যাদি সাপ্লাই দিয়ে থাকে। অর্থাৎ ভারতেও তার সম্পর্ক সেনাবাহিনীর সাথে, মালদ্বীপেও তার সম্পর্ক সেনাবাহিনীর সাথে। আর স্যাভিও রদ্রিগেজ যিনি, স্যাভিও রদ্রিগেজ ভারতীয় পুলিশের একজন সাবেক কর্মকর্তা ছিলেন। বর্তমানে তারা দুজনেই মালদ্বীপে অবস্থান করছেন। এ দুজনকে বুক করে রয়ের কর্মকর্তা, রয়ের এজেন্ট হিসেবে তারা সেখানে কাজ করে। এবং ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে সরাসরি কথা বলে ওয়াশিংটন পোস্টের প্রতিনিধি। পররাষ্ট্র মন্ত্রণালয় এ ব্যাপারে কোনো বক্তব্য দেয়নি। শিরিষ সেন বলেছেন, ভারতের নেপালে, মালদ্বীপে সরকার পতনের পদক্ষেপ রয়েছে, তবে এটার সাথে আমরা জড়িত নয়। স্যাভিও রদ্রিগেজ একইভাবেই বলেছেন তিনি জড়িত নয়, তবে ভারত যে নেপালে, মালদ্বীপের সরকার পরিবর্তন করতে চায়, মজ্জুকে হটাতে চায়, সেটি তিনি স্বীকার করেছেন। যদি স্বীকার করেই থাকেন তাহলে এটি তিনি জানেন কিভাবে, রয়ের এজেন্ট যদি না হয়ে থাকেন। গেল দ্বিতীয় যুক্তি। ওয়াশিংটন পোস্ট এসব সবিস্তারে তুলে ধরেছেন। এখানে একটু পিছনের ছোট্ট ইতিহাস বলে নেওয়া দরকার। দুই হাজার আট সাল পর্যন্ত মালদ্বীপের প্রেসিডেন্ট ছিলেন মামুন আব্দুল গায়ুম, যিনি বাংলাদেশের ঢাকা কলেজে পড়েছিলেন। চরমভাবেই দেশপ্রেমিক এবং চীনপন্থী, ভারত বিরোধী হিসেবে পরিচিত। দুই হাজার আট সালে সেখানে একটি কু হয়, বিদ্রোহ হয় গণতন্ত্রের নামে। তখন আন্নি নাশিদ ক্ষমতায় আসেন, যে ভারতে পড়াশোনা করেছে, চরমভাবে ভারতপন্থী। দুই হাজার আট সাল থেকে তেরো সাল পর্যন্ত তখন এই আন্নি নাশিদ প্রেসিডেন্ট ছিলেন। তিনি ভারতের পক্ষে অনেক কাজ করেন। এরপরে দুই হাজার সতেরো সালে যখন আবার ইয়ামিন আবদুল্লাহ ক্ষমতায় আসেন, আবারও ক্ষমতায় আসেন মামুন আব্দুল গায়ুমের ভাই ইয়ামিন আবদুল্লাহ। ক্ষমতায় এসে তিনি মোটামুটি রোড অ্যান্ড বেল্ট ইনিশিয়েটিভের উদ্যোগ আবার শুরু করেন। আবার ভারত টেনশনে পড়ে যায়। তখন মোদি ভারতে আসার, মালদ্বীপে আসার উদ্যোগ নেন, কিন্তু এবং তিনি সেখানে বলে রাখেন, আন্নি নাশিদ তখন অ্যারেস্ট হয় ইয়ামিন আবদুল্লাহ আসার পর, এবং সেই মন্ত্রী পরিষদে এই Muhammed muizzu গৃহমন্ত্রী ছিল, অর্থাৎ হাউজিং মিনিস্টার বা আমাদের দেশে গণপূর্ত মন্ত্রী বলে।
তখন বলা হয় মোদি যদি মালদ্বীপে আসেন, জেলে গিয়ে তিনি আন্নি নাসিদের সাথে দেখা করবেন। কি মারাত্মক আহ্লাদি, জেলের ভিতরে ঢুকবেন, আন্নি নাসিদের সাথে দেখা করবেন। মালদ্বীপের সরকার মোটেই রাজি হয় না, যে কারণে মোদি সেই সফর ক্যান্সেল করেন। আরও টেনশনে পড়ে যায় ভারত। এরপরেই তারা সরকার বদলের এই উদ্যোগ নেয়। এর মধ্যে প্রতিমধ্যে আরও ক্ষমতায় আসে ইব্রাহিম সালেহ, এমডিপি দলের নাম, এমডিপির ইব্রাহিম সালেহ। ইব্রাহিম সালেহ ক্ষমতায় এসেই ঘোষণা দেয় ইন্ডিয়া ফার্স্ট, ভারত ফার্স্ট। ভারতের যত প্রকল্প সেগুলোকে সবচাইতে বেশি গুরুত্ব দিতে হবে। ঠিক শেখ হাসিনার মতো আমাদের চট্টগ্রাম বন্দরে যদি ভারতীয় জাহাজ আসে, আমাদের জাহাজ সরে গিয়ে ভারতের জাহাজকে জায়গা করে দিতে হবে। এরকমই উদ্যোগ নেয় ইব্রাহিম সালের সরকার, ভারত ফার্স্ট নীতি অবলম্বন করে এবং উনিশটি চুক্তি সম্পাদন করে ভারতের সাথে মালদ্বীপের বন্দরগুলো পরিচালনা নিয়ে। এর মধ্যেই শ্রীলঙ্কার সরকার শ্রীলঙ্কার সরকার শ্রীলঙ্কার বন্দর চীনকে নিরানব্বই বছরের জন্য লিজ দেয়। চতুর্দিক থেকে ভারত টেনশনে পড়ে যায়। অবশ্য ভারতের সাথে তো কারোর সম্পর্কই খুব একটা ভালো যাচ্ছে না কোনো প্রতিবেশীর সাথে। এর মধ্যেই ওই যে দুই হাজার বাইশ সালে মোহাম্মদ মইজ্জুকে বের করে দেওয়া হয়েছিল, মা দূতাবাসে ঢুকতে দেওয়া হয়নি, আমন্ত্রণ করেও ঢুকতে দেওয়া হয়নি। তিনি সবচাইতে বড় একটি স্লোগান দিয়ে বসেন, ইন্ডিয়া আউট। মানে ইন্ডিয়া আউট স্লোগানে তাকে এত বেশি জনপ্রিয় করে তোলে, তিনি সবার কাছে গ্রহণযোগ্য হয়ে যান। দুই হাজার তেইশ সালের দশই সেপ্টেম্বর তিনি নির্বাচিত হয়ে যান ভারতের প্রেসিডেন্ট হিসাবে। ক্ষমতায় এসেই তিনি ঘোষণা দেন, ভারতে থাক মালদ্বীপে থাকা ভারতের সকল সেনাবাহিনীকে বের করে নিয়ে যেতে হবে দুই মাসের মধ্যে, একদম কড়া ঘোষণা দেন এবং চীনের সাথে সকল চুক্তি নবায়ন করা শুরু করেন। ভারতের সাথে সকল অবৈধ স্বার্থবিরোধী দেশবিরোধী চুক্তি বাতিল করে দেন। এ কারণেই এখন ভারত আরেক চাপে রয়েছে। কানাডাতে কানাডিয়ান নাগরিককে হত্যা করার কারণে সেখানে ভয়ঙ্কর এক বৈরী পরিবেশের সম্মুখীন হচ্ছেন। তাদের গর্ব অজিত দোভাল, কসুর গোয়েন্দা, সে তাকে কানাডার ভিসা দেওয়া বন্ধ করে দেওয়া হয়েছে। কানাডার যে কথা বলে আমেরিকা তার সাথে একমত হয়, আবার আমেরিকা যা বলে কানাডাও তার সাথে একমত হয়। এ কারণে গত তিন চার মাসে আমেরিকা থেকে অসংখ্য ভারতীয় নাগরিককে বের করে দেওয়া হয়েছে। কানাডা থেকে একই অবস্থা। তারা আশায় ছিল ট্রাম্প ক্ষমতায় এসে মোদির সাথে সম্পর্ক ভালো হয়ে যাবে, সব মুছে ফেলবে, কিন্তু ট্রাম্প এসে বলে দিছে মোদি is a Butcher. আমাদের শেখ হাসিনাও বসেছিল ট্রাম্প ক্ষমতায় আসলে মোদি তাকে আবার ম্যানেজ করে হাসিনাকে নিয়ে আসবে, কিন্তু তা আর হলো না।
ভারত থেকে আউট হয়ে গেল। কিন্তু কথা হলো, বাংলাদেশ কি এমন কোনো নেতা জন্ম নেবে যে বুক চিতিয়ে বলবে ইন্ডিয়া আউট? এরকম কাউকে কি আমরা পাবো? পাচ্ছি না। ইন্ডিয়ার একটা চলে গেছে হাসিনা, এখন আবার ইন্ডিয়ানপন্থী লোকরা উৎপাত শুরু করে দিয়েছে, এই স্বাধীনতার বিরোধী এই সেই বলে। স্বাধীনতা দিয়ে কি করছেন আপনারা? হাজার হাজার গুম খুন হয়েছে, স্বাধীন দেশে তো হয়েছে, এটার জন্য কি আপনারা দায় স্বীকার করবেন? স্বাধীনতাপন্থীরা কি নিজেদেরকে সরি বলবে যে স্বাধীন দেশে হাজার হাজার গুম খুন হয়েছে, ধর্ষণ হয়েছে, এই যে কিছুদিন আগে হাজার হাজার মানুষকে আহত করেছে, কয়েক হাজারকে হত্যা করেছে, তরুণ সব, এটা কি স্বাধীনতারা দায় বহন, স্বাধীনতাপন্থীরা তথাকথিত তারা কি দায় বহন করে না? আর এই স্বাধীনতা কি আসলে আমাদের, যেখানে নরেন্দ্র মোদী বলছে এই স্বাধীনতা তাদের, ষোলোই ডিসেম্বরের বিজয় তাদের, তাহলে এই বিজয় আমার থাকে কিভাবে? সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।